আজ আমরা একটা অন্যরকম টোপ ব্যবহার করব। দেখতেই পাচ্ছেন ব্যাগ ভর্তি ঘাস ফড়িং। আর এই ঘাস ফড়িংগুলো কিন্তু আমরা বড়শিতে ব্যবহার করে ধরবো দেশীয় প্রজাতির কই শোল মাছ। দারুণ সাইজের দেশীয় কই মাছ কিন্তু আমাদের হাতে চলে আসলো, বিশাল সাইজের কই মাছ, এগুলো সব দেশি কই। আজকে আমরা চলে এসেছি উন্মুক্ত জলাশয়ে মাছ শিকার করার জন্য আমাদের রফিক চাচার সাথে। ওনাই কিন্তু ঘুরে ঘুরে বিভিন্ন স্থান থেকে এই কই মাছগুলো ধরে থাকেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ উন্মুক্ত জলাশয়। উনি দেখতেই পাচ্ছেন ওনার অভিজ্ঞ চোখ কিন্তু মাছ ধরার লোকেশনগুলো খুঁজছে, যে উনি দেখলেই বলতে পারেন কোথায় কই মাছ থাকতে পারে। আর সেভাবেই কিন্তু উনি হেঁটে হেঁটে বেড়াচ্ছেন এবং কই মাছ ধরার জন্যই করছেন। একটা জায়গায় এসে আমরা স্থির হলাম। প্রথমে যে আমরা যেই পাত্রে কই মাছ রাখবো সেই পাত্রটা রেডি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রেডি হয়ে গেল। আর ওনার যে এই যে টোপ, স্পেশাল টোপ, ঘাস ফড়িং, এই ফড়িংগুলো ব্যবহার করেই কিন্তু চাচা মাছ ধরে।
আসলে এই এই বিলটার নাম কি একটু যদি বলেন?
এই বিলটার নাম হইতাছে আপনার এলাকার নাম হইছে মহিলাঘাট।
মহিলাঘাট।
জি
তো আমরা আজকে চলে আসছি মহিলাঘাট এলাকায়, মানে মাছ শিকার করার জন্য, তাই তো?
জি।
আজকে আমরা আপনাদেরকে সারাদিন এই জায়গায় মাছ শিকার দেখাবো। এই যে এই বিলে, এদিকে আসলে গাছের জন্য আর কি বিলটা ভালোভাবে দেখানো যাচ্ছে না। এদিকটাতে দেখুন একটু, এদিকটাতে দেখুন অনেক বড় একটি বিল, অনেক বড় একটা ছিপ নিয়ে আসছে ভাই, অনেক বড় কই মাছ ধরার জন্য। সাথে রয়েছে ঘাস ফড়িং। এই যে দেখুন এই ঘাস ফড়িং, আগের দিনের মতোই ঘাস ফড়িং দিয়ে আমরা আজকে মাছ শিকার করব। আল্লাহ ভরসা। আমরা এই যে প্রথম একটি ঘাস ফড়িং নিয়ে নিলাম, প্রথম টুপ আমাদের এটা সর্বপ্রথম সকালবেলার। দেখতে পাচ্ছেন ফড়িংটা ভাইজান সুন্দরভাবে গাঁতিয়ে নিচ্ছে। দেখা যাক ইনশাল্লাহ কি হয়। বিসমিল্লাহির রহমান। টুপ দিচ্ছে, দেখা যাক। গাড়ি গাড়ি দেখতে পাচ্ছেন আমরা প্রথম টুপ দিচ্ছি। হয় আমরা প্রথম হিডে মাছ পাই কিনা দেখা যাক, আল্লাহ ভরসা। মাশাআল্লাহ, প্রথম হিট আমাদের, খুবই সুন্দর অসাধারণ। কি মাছ ভাই?
শোল মাছ, শোল মাছ।
শোল। দেখেন বিসমিল্লাহ, আমাদের প্রথম হিট শোল মাছ। আজকে শোল মাছ দিয়ে শুরু হয় নাকি ভাই?
জি জি।
দেখা যাক আমরা আজকে কয়টা শোল মাছ পাই, আপনারা দেখুন। এবং কি সাথে মাশাআল্লাহ, সুন্দর হিট। দেখতে পাচ্ছেন একটি কই মাছ হিট হয়েছে, সুন্দর কালারের একটি কই মাছ। এই যে দেখেন মাশাআল্লাহ, সুন্দর কালার ভাই। হ্যাঁ, দ্বিতীয় হিট আমাদের। হ্যাঁ মাশাআল্লাহ, আমাদের দ্বিতীয় হিট দেখতে পারলেন মাশাআল্লাহ। মনে করছিলাম ভাই এরকম খাবে না, কিন্তু যাই হোক লাস্ট পর্যন্ত কিন্তু টুপ নিল। হ্যাঁ, আবারও একটি জায়গার পরিবর্তন করে নিচ্ছি, দেখা যাক। ভাই কিন্তু এক জায়গায় মাছ ধরে না, আপনাদেরকে আমি আগ তো আমরা আরেকটি জায়গা পরিবর্তন করলাম। এখানে দেখতে পাচ্ছেন আমরা একটা ফড়িং গেঁথে নিলাম। আসলে রাস্তার পাশ দিয়ে তো অনেক বড় বড় গাড়ি যায়। দেখা যাক আমরা তৃতীয় হিট করতে পারি কিনা। মাশাআল্লাহ, আমাদের তৃতীয় হিট, আরেকটি কই মাছ। এটা বেশি একটা বড় না, একটু ছোট সাইজের তো, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি না। হুম,
বড় হেন হয়েছে।
কোনো দেখতে পাচ্ছেন আমরা আরেকটা জায়গায় চলে আসছি। আসলে বিলের মাছ ধরাটা একটু কষ্টকর বিষয়, যেরকম কষ্টকর বিষয় ঠিক তেমনিভাবে দেখতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন, দেখতে অনেক ভালো লাগে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় একটি বিল, কিন্তু অনেক বড়। তো পুরাটা বিল আজকে আমরা ঘুরবো, আপনাদেরকে দেখাবো। যে ভাই আর একটি টুপ দিয়ে নিচ্ছে, দেখা যাক আমরা যাচ্ছি। দেখুন ভাই কোথায় টুপ দিচ্ছে, একেবারে ঝুপের ভিতরে।
এই যে হিট হয়ে গেল মাশাআল্লাহ। দেখা যাক, দেখেন কি সুন্দর কালার মাশাআল্লাহ। এটা আমাদের তৃতীয় হিট ভাই, হ্যাঁ খুবই সুন্দর, একবার কালারফুল। আসলে দেশি মাছগুলো দেখতেও সুন্দর, খেতেও খুব স্বাদ মাশাআল্লাহ। মাশাআল্লাহ, এ একেবারে ছোট, এই যে দেখেন সুন্দর, একেবারে ছোট আর কি। তো এখনো এরকম সাইজের হয় নাই।
জায়গা পরিবর্তন করতে হবে।
হ্যাঁ, জায়গা পরিবর্তন করতে হইব। কই মাছ, তো আমরা আজকে নতুন একটি জায়গায় চলে আসছি কই মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছেন অনেক বড় এটা করব কই মাছ, শোল মাছ আপনাদেরকে দেখাবো। রফিকুল ইসলাম ভাই জায়গা খুঁজছে। আজকে রফিকুল ইসলাম ভাইয়ের সাথে আমাদের দ্বিতীয় দিন আসা। বলতে বলতে কিন্তু ভাই একটি টুপ ফেলে দিল। দেখা যাক এখানে কি মাছ ধরে। মাশাআল্লাহ, সুন্দর একটি কই মাছ দেখতে পাচ্ছেন, একবারে কালার দেখেন, কররা কালার মাশাআল্লাহ, একদম কররা কালার দেখছেন। যাক, বড় সাইজের একটা কই পাইলাম অনেকক্ষণ পরে। যাক মাশাআল্লাহ, অসাধারণ। ভাই মাছগুলোতে একটু পানি দিয়ে নিবে যাতে মাছগুলো ভালো থাকে এবং কি জীবিত থাকে, এই জন্য একটু পানি দিয়ে নিবে। এই যে পুকুর থেকে পানি দিবার আগে দেখা যায় মাছ দিকে ফেলাইছে ভাই। মাশাআল্লাহ, আরেকটি হিট দেখেন, এই এই যে দেখেন মাশাআল্লাহ, আরেকটি হিট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালার, বাহ। তো এই জায়গায় আমরা দুইটা হিট পেলাম এসে, কিন্তু বেশ এরকম পনেরো বিশটা পেলেই আমাদের চলবে ইনশাল্লাহ, এরকম বড় সাইজের, নাকি ভাই?
হ্যাঁ।